পাশা খেলায় একের পর এক সর্বস্ব হারিয়েছে পাণ্ডবরা। ভরা সভায় চুল ধরে টেনে হিঁচড়ে টেনে আনা হচ্ছে স্ত্রী দ্রৌপদীকে। তবুও কেন রক্ষা করতে পারলেন না শ্রীকৃষ্ণ? মহাভারতের আসল রহস্য ভালো করে বুঝতে বললেন আচার্যদেব। 341তম ঋত্বিক সম্মেলনে বললেন শ্রী শ্রী আচার্যদেব, আমাদের অস্তিত্বের সংরচনা হয়েছে শরীর, মন আর আত্মা নিয়ে। এই তিন নিয়েই আমাদের সব কিছু। আমাদের জন্ম যখন হয় তখন একই ক্ষণে একই সরণিতে এই তিনটে বিষয়ের সমাবেশ ঘটে। কিন্তু সময় যতই এগিয়ে চলে এই তিনজন যেন সেই এক সরণি থেকে বিচ্যুত হয়ে বিভিন্ন অভিমুখে বিক্ষিপ্ত হয়ে পড়ে। দেহ কী করে? খাদ্য সামগ্রী আহরণ করে নিজের পোষণের চেষ্টায় লেগে যায়। এই দেহের চরিত্র কীরকম? সে আকারে স্থূল বটে, কিন্তু তার ব্যক্তিত্ব বড় দুর্বল। মন যা চায় সে সেই মাফিকই আচরণ করে বসে। দেহ তাই সবসময় ইষ্টার্থ পরায়ণতায় জেদি নয়। মন কখনো একাগ্র অথবা সর্বক্ষণই যেন দোদুল্যমান। সে তার চারপাশে যা কিছু দেখে, শোনে, বোঝে, সেইগুলিকে নিয়ে সে তদনুসারে বিস্তার লাভ করে। তার নানান খোরাক যা সে পরিবেশ থেকে জুটিয়ে আনে, সেগুলি তাকে পরিচালিত করে নানান দিকে, বিভ্রান্ত করে নানা রকমে। সর্বশেষ হল আত্মা। আত্মার কিন্তু পার্থিব কোনো কিছুরই প্রয়োজন নেই। সে চিরকাল পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার জন্য উতল হয়ে আছে। পুকুর থেকে এক ঘটি জল যদি তুলি, পুকুরের জল আর ঘটির জল যেমন আলাদা হয়েও একই থাকে, এই দেহের মাধ্যমে পৃথক হয়ে থাকা আত্মাও তেমনই পরমাত্মা বই আর কিছুই নয়। ঘটির জলও যেমন অন্তিমে সেই পুকুরেই ফিরে যেতে চায়, আমাদের আত্মাও তেমনই সমাহিত হয়ে যেতে চায় সেই পরম সত্তায়। তার কোনো বর্ণ নেই, বংশ নেই, জাতি নেই। তার না লাগে দীক্ষা, না লাগে শিক্ষা, না লাগে কোনো কিছু। সে জন্ম জরা মৃত্যুর অধীন নয়। এই দেহ বিনষ্ট হলে সে নতুন কোনো দেহে ঠাঁই নেবে। সে চিরনির্বিকার, চিরনিশ্চল, চিরনিরন্তর। আর আত্মা কখনো বিধান দেয় না, বিধান দেয় আমাদের মন। ক্রমে আমরা বুঝতে পারি যে জগতে যে বস্তুটি আমাদের সবচেয়ে বেশি ভ্রমিত করে তা আসলে আমাদের মন। যুধিষ্ঠির দুইবার পাশা খেললেন, দুইবারই পরাজিত হলেন, শেষে বনবাসে গেলেন। যদি প্রশ্ন ওঠে, যুধিষ্ঠির তো স্বয়ং ধর্মপুত্র, তার মতো ধার্মিক মানুষের এই দশা হলো কেন? উত্তর আসে অহংকারের কারণে। মূলটা একবার চিন্তা করেন। সেই পাশা খেলায় যুধিষ্ঠিরের বিপক্ষে কে ছিলেন? দুর্যোধন। কিন্তু দুর্যোধনের প্রতিনিধি হয়ে সেই খেলা খেললেন কে? শকুনি। অথচ সমূহ বিপদ দেখেও যুধিষ্ঠির নিজের খেলা নিজেই খেললেন। তিনি তো বলতেও পারতেন আমার প্রতিনিধি হয়ে খেলবেন শ্রীকৃষ্ণ, বললেন না তো।
কারণ তার অহংকার যে আগেই নির্ণয় করে নিয়েছে, আমি উত্তম খেলোয়াড়। তিনি খেললেন এবং হারলেন।
প্রসঙ্গত বলে রাখি, মহাভারতের শেষের দিকে একবার শকুনির সাথে শ্রীকৃষ্ণের পাশা খেলা হয়েও ছিল। তাতে শকুনি পরাজিত হন শ্রীকৃষ্ণের কাছে। Not only that, শ্রীকৃষ্ণের খুব কাছের এক বন্ধু ছিলেন উদ্ধব। তার সাথে শ্রীকৃষ্ণের কথোপকথন উদ্ধব গীতা নামে পরিচিত। সেখানে একটা জায়গায় মহাভারতের যুদ্ধের অনেকদিন পরে একদিন উদ্ধব প্রশ্ন করছেন কৃষ্ণকে, হে কৃষ্ণ, মহাভারতের বহু ঘটনার অর্থ আমি বুঝে উঠতে পারিনি। প্রথমে বলুন তো, সত্যিকারের বন্ধু বলতে কি বোঝায়? কৃষ্ণ বললেন, যে সাহায্য চাইবার আগেই পাশে এসে দাঁড়ায় সেই প্রকৃত বন্ধু। উদ্ধব তখন বললেন, তাহলে আপনি তো পাণ্ডবদের বন্ধু ছিলেন, আপনি তো জানতেন সব কিছু, কি ঘটেছে কি ঘটতে চলেছে। আপনি তো নিজেই এখন বললেন ভালো বন্ধু কাকে বলে, সেই সংজ্ঞা অনুযায়ী কাজ তো আপনি করলেন না। আপনি কেন যুধিষ্ঠিরকে পাশা খেলতে নিষেধ করলেন না? না হয় নিষেধ নাই করলেন, তবে ভাগ্যটাকে একটু ঘুরিয়ে তো তাকে জিতিয়ে দিতে পারতেন। কমপক্ষে সে যখন ধন সম্পদ, রাজ্য, এমনকি নিজেকেও হারিয়ে ফেলল, তখন তো তাকে থামাতেই পারতেন। যখন সে তার ভাইদেরও বাজি লাগাতে শুরু করল, তখনও তাকে থামাননি। এমনকি সে যখন স্ত্রী দ্রৌপদীকে বাজি লাগালো, তখনও তো আপনি ইচ্ছে করলে পাশার গুটির ফলাফল পাণ্ডবদের পক্ষে নিয়ে আসতে পারতেন, তাও করলেন না। আপনি তখন গেলেন যখন কিনা দ্রৌপদী প্রায় তার সম্মান হারিয়েই ফেলেছে। একজন পুরুষ ততক্ষণে তাকে মেঝেতে চুল ধরে টেনে হিঁচড়ে ভরা সভাতে এনেছে, তাকে বিবস্ত্র করা শুরু করা হয়েছে। এত কিছু করবার পরে একজন নারীর কতটুকুই বার সম্মান শালীনতা অবশিষ্ট থাকে? আপনি কি রক্ষা করেছেন তবে? আপনি তো নিজেই বন্ধুত্বের সংজ্ঞা পালন করেননি, এটাকে কি ধর্ম বলা চলে? শ্রীকৃষ্ণ অট্টহাস্য হেসে উঠলেন। তারপর বললেন, বিশ্বজগতের নিয়মটাই হল যার বিবেক আছে সেই জেতে। দুর্যোধনের বিবেক ছিল, কিন্তু যুধিষ্ঠিরের সেটা ছিল না। দুর্যোধন পাশা খেলতে জানত না, তাই মামা শকুনিকে বলেছিল তার প্রতিনিধি হয়ে পাশা খেলতে। এটাই বিবেক। ধর্মরাজ যুধিষ্ঠিরও এরকমভাবে ভাবতেই পারত, আমি তার পিস্তুত ভাই হই, সে আমাকে প্রতিনিধি হয়ে খেলতে বলতেই পারত। যদি শকুনি আর আমি খেলতাম, তোমার কি মনে হয় কে জিতত? যুধিষ্ঠির বিবেকহীন হয়ে আরও একখানা সাংঘাতিক ভুল করেছিল। সে খেলবার সময় মনে মনে প্রার্থনা করছিল যাতে আমি সভাকক্ষে না যাই, যাতে আমি জানতে না পারি তার পাশা খেলা সম্বন্ধে। আমি সভাকক্ষের বাইরেই দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যাতে কেউ একজন আমাকে প্রার্থনার মাধ্যমে ভিতরে ডাকে, কিন্তু কেউ ডাকল না। ভীম, অর্জুন, নকুল, সহদেব সবাই এক এক করে হারল আর নিজেদের দুর্ভাগ্যের জন্য নিজেদের মাথা চাপড়ালো। দুর্যোধনকে সাপসাপান্ত করল, কিন্তু আমাকে ডাকল না।
এমনকি দ্রৌপদীকেও যখন দুঃশাসন চুল ধরে টেনে নিয়ে যাচ্ছে, তখনও সে একবারও আমাকে ডাকল না। নিজের মতো নিজের ক্ষমতা জাহির করে সভাকক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে তর্ক বিতর্ক করে গেল, আমাকে ডাকল না। যখন দুঃশাসন তাকে বিবস্ত্র করা শুরু করল, তখন শেষমেশ তার মাথায় শুভবুদ্ধির উদয় হলো। সে আমাকে ডাকা শুরু করলো হরিয়ম হরিয়ম বলে। তখন গিয়ে আমি তাকে রক্ষা করতে পারলাম। উদ্ভব তখন বললেন, তার মানে আপনি কি শুধুমাত্র তখন আসবেন যখন আপনাকে ডাকা হবে? মানুষের দুঃখ দুর্দশা দেখে আপনি কি নিজে থেকে এসে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন না? কৃষ্ণ মৃদু হাসলেন, বললেন, উদ্ভব, প্রত্যেকেই নিজের কর্মফল মাফিক জীবনেই চলে। আমি এটা চালাই না, এতে হস্তক্ষেপও করি না। আমি শুধুমাত্র সাক্ষী। আমি সকলের কাছেই থাকি আর কাছ থেকে সবকিছু লক্ষ্য করি। এটাই ভগবানের ধর্ম। উদ্ভব বললেন, বাহ, খুব ভালো। তার মানে আপনি পাশেই দাঁড়িয়ে থাকবেন আর আমাদের সব পাপ কাজ করা লক্ষ্য করবেন, তার জন্য পরে কষ্ট পাবো সেটাও দেখবেন। কৃষ্ণ বললেন, উদ্ভব, দয়া করে এটার গভীর অর্থটা বোঝার চেষ্টা করো। যখন তুমি বুঝবে, অনুভব করবে যে আমি সবসময় তোমার পাশেই আছি, তুমি কি কোনো পাপ কাজ করতে পারবে? যখন তুমি ভুলে যাবে এটা আর ভাবা শুরু করবে তুমি আমাকে লুকিয়ে কোনো কাজ করে ফেলতে পারবে, তখনই তুমি কষ্ট ডেকে আনবে। যুধিষ্ঠির ভেবেছিল সে আমাকে লুকিয়ে পাশা খেলে নিতে পারবে। যদি যুধিষ্ঠিরের মাথায় এটা থাকতো যে আমি সবসময় সাক্ষী হিসেবে রয়েছি, তাহলে কি ফলাফলটা অন্যরকম হতো না? বলে চললেন শ্রী শ্রী আচার্যদেব।
তাহলে স্বয়ং ধর্মরাজও পূর্ণ অহংকার মুক্ত হয়ে উঠতে পারেননি। মনের নির্ণয় এমনই বিচিত্র। সুতরাং মানুষের মন বিচার করতে ভুলে যায়। মন যদি বিচার করে কোনটা বিহিত, কোনটা অন্যায্য, কোনটা ধর্ম, কোনটাই বা অধর্ম, একমাত্র তখনই সে উপযুক্ত দিশা দেখতে পায়। আর তাকেই বলে বিবেক, যা চেতনার সঙ্গে যুক্ত, যা মনের খেয়ালগুলিকে কর্তব্য, ধর্মাধর্ম ও হিতাহিতের বিচার দ্বারা স্থির ধারণায় পৌঁছে দেয়। সেই বিবেক বা চেতনাই হল আত্মার সঙ্গে আমাদের যোগ স্থাপনের একমাত্র মাধ্যম। আর যখন আমার বিবেক আমার সাথে থাকে, তখন আমার এই দেহ, মন আর আত্মা পুনরায় সেই এক সরণিতে ফিরে আসে, এক দিশায় চলতে শুরু করে। শিশুকাল থেকে যা উত্তরোত্তর বিচ্ছিন্ন হয়ে চলেছিল। এই তো জীবনের সর্বোত্তম কৌশল। মানুষের সমস্যাটা তবে কোথায়? তার মানস নির্বাচনে। কেউ সাধু হবে না শয়তান হবে, সেটা চাইলে সে এক মুহূর্তেই নির্বাচন করতে পারে। যে নির্বাচন তার মনে স্থির হয়, সেই পথেই তার জীবন কায়েম হয়ে যায়।